ও মোরা ধীবর জাতি রে ভাই, ধীবর জাতি, আমরা ধীবর জাতি রে ভাই, ধীবর জাতি। ওরে খালে বিলে মাছ ধরি, ওরে খালে বিলে মাছ ধরি ট্যাংরা পুঁটি, আমরা ধীবর জাতি রে ভাই, ধীবর জাতি, আমরা ধীবর জাতি রে ভাই, ধীবর জাতি, আমরা ধীবর জাতি রে ভাই, ধীবর জাতি, আমরা ধীবর জাতি। আহা, আমি জালু, আমার ভাই মালু, জানি না সেই কোথায় আছে। তবে সংসারে বলি কাজকর্ম করো, কাজ না করলে সংসার চলবে বলো? হ্যাঁ? আমার ভাই এমন ভাই হয়েছে, শুধু জুয়া মদ, এর সঙ্গে ঝগড়া ওর সঙ্গে ঝগড়া, এটাই তার কাম, সংসারে কোনো কাজ করে না। তবে দেখবো আজ সেই কোথায় আছে, ডাক দিয়ে দেখবো। সংসারে কাজ না করলে তাকে আজ থেকে আমি আলাদা করব। কোন ভাই মালো,
কি হলো হে সারহু?
দেখেছে গো, দেখেছো ভাইটাকে, ভাষা শুনছো? আমি বললাম ভাই মালু, তো বলছে কি রে ভাই সারু। ভাই কি গো সারু বলে গো? হ্যাঁ? এদিকে আয়, ওই মালু,
আহা!
এদিকে আয় তুই।
চলে আসছি। আরে তোর বিয়া মারি উঠকি জৈবন উসুরে মুসুর করে ও দাদা রে, কবে হবে মধুরি মিল?
তটপে আমারই উঠকি জৈবন উসুর মুসুর করব, তটপে আমারই উঠকি জৈবন উসুর মুসুর করব। আ দাদা রে কবে হবে মধুর মিলন, আ দাদা রে কবে হবে মধুর মিলন।
মা কি বলে? মাগি মাগি মাগি।
মাগি
এই
কান কান কেনে ধরছিস রে দাদা? কান ধরলে আমার হুসু হয়ে যায়।
এই শোন, এই শোন, তোকে এত বড় লালন পালন করে মানুষ করলাম,
কি দাদা, তুই আমাকে বুকের দুধ খিলিয়ে মানুষ করলি? না না না,
আমি দুধ খাইয়েছি, সত্যি দুধ খাইয়েছি আমি, গোটা দুধ খাইয়েছি।
দুধ খাওয়ার কোটার দুধ, কোটার দুধ, আমুল দুধ।
শোন ভাই, এত সুন্দর করে ডাক দিলাম আদর করে, ওরে ভাই মালু, তুই বললি কি রে ভাই সালু?
কি আদর? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দাদা, তোমার শাড়িটা না অনেক সুন্দর, আমি ভাবছি কি তোমার শাড়িটাকে বিয়ে করে নেবো।
মনের কত স্বাদ আমার শালিকে বিয়ে করবে। আই শোন, তোর বিয়ে তো কোনোদিন হবেই না।
ওই জন্য কি কি বিয়ে হবে?
হ্যাঁ শোন, সংসারে শুধু কোনো কাজকর্ম তুই করিস না, শুধু জুয়া খেলছিস, মদ খাচ্ছিস, এর সঙ্গে ঝগড়া ওর সঙ্গে ঝগড়া, হ্যাঁ এইভাবে করলে কি চলবে?
হ্যাঁ কি বল, কাজকর্ম করি। হাই হ্যাঁ তো কি হয়েছে? চলবে না,
সংসারে কিছু অর্জন না করলে বিয়ে দেবে কে তোর? হ্যাঁ,
সংসার চলছে না,
সংসার কিছুতে চলছে না তোর জন্য।
সংসার আমাদের চলছে না রে ভাই, বুঝলি দাদা?
হ্যাঁ বলো।
আমি যখন বাড়ি থেকে আসছিলাম কিনা, দু চারটা ওইখানে ভাঙা টোটো পড়েছিল, বুঝতে পারলা?
ভাঙা টোটো?
ওই টোটোর চাকা নিয়ে সংসারে লাগিয়ে দেবো, ভাবতাম টো টো টাকা
মুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ, ওই সংসারে চাকা লাগাবো। হ্যাঁ,
সংসারে টোটোর চাকা লাগিয়ে দেবো, সংসার টো টো করে চলবে।
কি দিয়ে বুঝাবো গো? এটাকে বুঝাও তো, বুঝাও তো, হত ভাগাকে কি দিয়ে বুঝাবো কিছু বুঝতে পারি না।
কি বুঝাবে?
সংসারে চাকা লাগা যায়
সংসারে লাগিয়ে দিলে ভরদম চলবে। হ্যাঁ কি
না, সেটা নয়, সংসারে টাকা পয়সা অর্জন না করলে সংসার চলে না।
একদম আমার কাছে সোজা বুদ্ধি, টাকা ইনকাম করবে।
আচ্ছা বলো তো, বলো।
হ্যাঁ বলবো দাদা, রাতের বেলা আমরা কি করবো জানিস?
হ্যাঁ বলো, কি করব?
সবাই ঘুমাবে
সবাই ঘুমিয়ে যাবে,
আর আমরা হাফ প্যান্ট পরে বেরিয়ে যাবো রাতের বেলা চুরি করতে। দিয়ে দিব, দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব। লাঠি ওইখানে ফেলছিস কেন? ওইখানে
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কি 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 বল, গুড়কে দেবো একবারে।
আয় শোন ভাই, এইভাবে চলবে না সংসার।
হ্যাঁ কি বল, সংসার চলবে
চুরি করলে আমাদের সবাই মেরে মেরে একবার তক্তা করে দেবে।
সত্যি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে কি করলে গেলে সংসার চলবে?
আমাদের জাত জিনিস কি বলো?
জাত বিজনেস, জাত কর্ম।
আমাদের জাত কর্ম।
আমাদের জাত কর্ম হচ্ছে হ্যাঁ নদীতে
হ্যাঁ সত্যি বলেছি, জাল নিয়ে নদীতে মাছ ধরাই হচ্ছে আমাদের জাতির কর্ম।
মাছ মারা। হ্যাঁ
তাহলে এই যে জাল আছে, আমি তুমি যাবো আজ মাছ ধরতে।
হ্যাঁ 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 দেখছি আমার দাদা কত চালাক, আমি কাজ করবো আর ওই খাবে, বুঝতে পারলি? আমার তো কেউ নাই, না বউ আছে না বাচ্চা আছে, কে খাবে আমার ইনকাম, কে খাবে? দাদা আমি যাব না মাছ মারতে।
কেন?
কেন আমার কেউ নাই, আমার বউ আছে না বাচ্চা আছে না কি আছে, কে কাকে খাওয়াবো? হ্যাঁ কি দাদা একটা কথা বলছি, তুই করলি আমাকে করালি,
এই শোন, যদি এবার ভালো মাছ হয়। কি কি করলাম রে?
তুই করলি না,
কি
তুই বিয়ে করিসনি, আমার বিয়ে করালি। দাদা দাদা আমার বিয়ে করার জন্য মোল দেখছি টাওয়ারের মতন হয়ে গেছে।
আজ এইটা কথা শোন ভাই, ভেবেছিলাম ওই যে গম বুনেছিলাম,
হ্যাঁ কম বলেছিলাম,
গম ভেবেছিলাম গমটা ভালো হলে তোর বিয়ে দেবো, কিন্তু গমটা নষ্ট হয়ে গেল।
কমে এন্দুর লেগে গেল, বিহাতেও এন্দুর লেগে গেল। হ্যাঁ হ্যাঁ
আর এবার ভেবেছিলাম পাট পাট বললাম, পাটটা ভালো হলে তোর বিয়ে দেবো পাট বিক্রি করে।
পাট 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 বুনলা, পাট জলে ডুবে গেল, বিহাও ডুবে গেল। বাপ রে বাপ।
শোন, এবার ধান লাগিয়েছি, ধানটা যদি ভালো হয়
হ্যাঁ ধান লাগিয়েছি, ধান যদি পাতান হয়ে যায় তো বিহাও পাতান হয়ে যাবে। আমি কি করবো? আবার দাদা দিবি তো নাকি?
না এবার বিয়ে হবে। আর শোন, না হলে এই যে আমরা মাছ ধরতে যাব, মাছ যদি ভালো হয় তাহলে সুন্দর একটা বউ দেখে তোর বিয়ে দেবো, সুন্দর বউ একবারে।
হ্যাঁ আচ্ছা দিবি তো সত্যি?
হ্যাঁ।
ও দাদা হাতে ধরি রে দাদা, দাদা পায়ে পড়ি রে দাদা, ভালো দাইখা বিহা দিয়ে দে। দাদা হাতে ধরি রে পায়ে পড়ি রে, ভালো দাইখা বিহা দিয়ে দে। দাদা হাতে ধরি রে পায়ে পড়ি রে, ভালো দাইখা বিহা দিয়ে দে।
দাদা বিয়েতে বিয়েতে কি কি নিব জানো?
হ্যাঁ বল, কি কি নেবে বলো।
বলবো? আরে গাড়ি নিব, ফ্রিজ নিব, নিব আলমারি, ছোট থেকে বউ নিব দেখতে সুন্দরী। গাড়ি নিব, ফ্রিজ নিব, নিব আলমারি, ছোট থেকে বউ নিব দেখতে সুন্দরী হয়। দাদা হাতে ধরি রে, পায়ে পড়ি রে, ভালো দেখা বিহা দিয়া দে। দাদা হাতে ধরি রে। চলো
ঠিক আছে ঠিক আছে।
দাদা, আমাদের নৌকা কিন্তু ভাঙা ফুটা। দাদা রে, হ্যাঁ কি?
শোন শোন ভাই, নদীর ধারে আমরা চলে এসেছি, ঠিক আছে?
হ্যাঁ চলে এসছি। হ্যাঁ
এই এই ধারে সুন্দর করে আমরা মাছ ধরবো, কেমন?
ঠিক ঠিক।
দেখ মাছের জোয়ার কোন দিকে বয়ে যাচ্ছে দেখ,
জোয়ার চলে আসছে, বাপরে আজকে মাছ। দাদা কি বল?
এদিকে আয়, এদিকে আয়। এদিক থেকে জাল ফেলতে হবে, বুঝলি?